Hello, welcome back to my channel. আমি তুলিকা। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো কিভাবে তোমরা সহজে খুব কম দিনের মধ্যেই ওয়েট গেইন করতে পারবে, নিজেদের ওজন বাড়াতে পারবে হেলদি ওয়েতে। ম্যাক্সিমামই সবাই ডিসকাস করে ওজন কমাবে কি করে সেই নিয়ে, কিন্তু ওজন বাড়াবে কি করে সেই নিয়ে খুব একটা ডিসকাশন দেখা যায় না। বেশিরভাগই মনে করে যে ওজন কমানোটাই খুব কষ্টদায়ক, কিন্তু যারা রোগা তারা জানে যে রোগা থেকে মোটা হওয়া বা ওজন বাড়ানো কতটা ডিফিকাল্ট। যাদের একটু ওয়েট বেশি তাদেরকে মোটা বললে যেরকম খারাপ লাগে, যারা রোগা তাদেরকেও সবসময় শুনতে হয় যে এই তোর গায়ে মাংস লাগে না, বা অনেক রকমের অনেক কথাই শুনতে হয়, আর তাদেরও খারাপ লাগে। কিন্তু তাদের ওই খারাপ লাগাটা কেউ মনেও করে না যে এক্সিস্ট করে। আমি একটা সময় একদম আন্ডার ওয়েট ছিলাম, আমার শরীরের অবস্থা খুবই খারাপ ছিল, তাই আমি জানি তোমরা কিরকম ফিল করো। কিন্তু আর চিন্তা নেই, আমি তোমাদের সঙ্গে কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব যেগুলো তোমরা ভালোভাবে শুনলে আর ফলো করলে 15 দিনের মধ্যেই তোমরা নিজেদের ওয়েট ভালো মতো বাড়াতে পারবে। তাহলে চলো আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। সবার প্রথমে তোমাদেরকে এটা ডিসাইড করতে হবে যে তোমাদের কি আদৌ ওয়েট গেইন করার দরকার আছে, ওজন বাড়ানোর দরকার আছে। আমাদের মধ্যে অনেকেই বুঝতে পারে না যে কতটা ওয়েট তাদেরকে বাড়াতে হবে, আদৌ ওয়েট বাড়ানোর তাদের দরকার আছে কি না। আর আমাকে তোমরা প্রায় এই কোয়েশ্চেনটা করে থাকো যে আমার এত বয়স, এত হাইট, এত ওয়েট, আমি কি ওয়েট বাড়াবো? আমাকে অনেকেই রোগা বলে। আজকালকার দিনে যারা একটু মোটা হয়, যারা একটু ওভারওয়েট হয়, তাদের খুব তাড়াতাড়ি বিভিন্ন ধরনের রোগ এসে যায়, যেমন ব্লাড প্রেশার হাই হয়ে যায়, ডায়াবেটিস চলে আসে, ফ্যাটি লিভার হয়ে যায়, তাদের কোলেস্ট্রল হাই হয়ে যায়, আরও নানা ধরনের নানা সমস্যা লেগেই থাকে। তাই রোগা থাকাটা আজকালকার দিনে ব্লেসিংস বলতে পারো। তোমরা যদি ভালো মতো স্ট্রং হও, স্ট্রেংথ থাকে তোমাদের শরীরে, সারাদিন ধরে যদি তোমরা ভালো মতো কাজকর্ম করে থাকতে পারো, অ্যাক্টিভ থাকো সারাদিনে, তোমাদের যদি কোনো রকম কোনো শরীরের রোগ বা কোনো রকম হেলথ ইস্যুজ না থেকে থাকে, আমার মনে হয় তোমাদের যে ওয়েট সেটাতেই তোমাদের সন্তুষ্ট থাকা দরকার। কারণ আমাদের জেনেটিক্যালি বডি স্ট্রাকচার বিভিন্ন জনের বিভিন্ন রকমের হয়, তাই হয়তো অনেকে কম খেয়েই তাদের ওজন একটু বেশি থাকে, বা অনেকে অনেকটা খেয়েও ওজন তাদের কম থাকে, অথচ তাদের হয়তো কোনো শরীরে সমস্যা নেই। তাই সেই দিক থেকে যে যার নিজের বডি ওয়েট নিয়ে সন্তুষ্ট থাকো। হ্যাঁ, অবশ্যই নিজেদেরকে ঠিকঠাকভাবে মেনটেন করা জরুরি। এরপরেও যদি তোমাদের মনে হয় যে তোমাদের বডি ওয়েট একটু বাড়ালে নিজেদের কনফিডেন্স একটু বেশি হবে, তোমাদেরকে দেখতে সুন্দর লাগবে নিজেদের চোখে, বা সবাই তোমাদেরকে সবসময় বলে যে রোগা রোগা রোগা, সেটা তোমার ভালো লাগে না শুনতে, তাই একটু তোমরা ওয়েট গেইন করতে চাও নিজেদের জন্যে, তাহলে আজকের ভিডিও তোমাদের জন্যে। যখন তোমরা চাইছো হেলদি ভাবে নিজেদের বডি ওয়েট বাড়াতে, তখন তোমরা যাকে তাকেই কোয়েশ্চেন করো না, জিজ্ঞেস করো না যে কিভাবে বডি ওয়েট বাড়াবো, বা কারোর ফ্রি অ্যাডভাইস তোমরা নেবে না। কারণ আমাদের সমাজে যখনই কেউ রোগা থাকে, সে যখন বলে যে আমি ওয়েট একটু বাড়াতে চাই, জিমে যেতে চাই, তখন তাকে বলা হয় না, একদম তুই জিমে যাবি না, জিমে গেলে রোগা হয়ে যাবি, এই তো শরীর, তুই আবার জিমে যাবি। এটা একদম ফালতু কথা। তার জলজান্ত উদাহরণ হচ্ছে আমি, কারণ আমার শরীরে সমস্ত রকমের ভালো পরিবর্তন এসছে আমি জিম জয়েন করার পর, ভালো মতো ওয়ার্কআউট শুরু করার পরে। আর রোগাদেরকে বাড়িতে দেখবে যাই খাওয়ার বেশি হচ্ছে, বলা হয় খেয়ে নে, তোর শরীরে তো এমনিতেও লাগে না, তুই খেয়ে শেষ করে দে, তুই তো কিছু বি খেতে পারিস, তোর শরীরে তো কিছুই লাগে না। আর সেই চক্করে আমরা যত রকমের আনহেলদি খাবার, তেলে ভাজা, মিষ্টি, বিভিন্ন রকমের কারি, সবকিছু খেতে থাকি, যেগুলো আমাদের শরীরের অনেক ক্ষতি করে দেয়। আর আমরা ভাবি ওগুলো খেয়ে যদি আমাদের একটু ওয়েট বাড়ে। তোমরা নিজেরাও জানো না তোমরা নিজেদের শরীরের কতটা ক্ষতি করে দিচ্ছ। মেবি কোনো কারণে হয়তো তোমার শরীরের ওজন বাড়ে না, যে খাবারগুলো তুমি খাচ্ছ তার থেকে তোমার কোলেস্ট্রল হাই হতে পারে, তোমার ব্লাড প্রেশার হাই হতে পারে, ডায়াবেটিস আসতে পারে, আরো অনেক রকমের অনেক সমস্যা দেখা দিতে পারে। ওয়েট গেইন অনেকভাবেই হতে পারে। মাসেল বিল্ড হয়ে তোমার ওয়েট গেইন হতে পারে, যেটা দেখতে সুন্দর লাগে, আর ভুঁড়ি বেড়ে থলথলে ফিগার হয়েও ওয়েট গেইন হতে পারে, যেটা হয়তো অনেকেরই ভালো লাগতে পারে, আমি জানি না, পার্সোনাল ওপিনিয়ন, বাট সেটা কিন্তু হেলদি হয় না। যখন তুমি মাসেল গেইন করে বডি ওয়েট বাড়াতে চাইছো, সেটা কিন্তু তোমার সব সময়ের জন্যই থাকছে বডি ওয়েটটা, প্লাস তুমি হেলদি ওয়েতে করছো, ফিট থাকবে তুমি অনেকদিন, দেখতেও সুন্দর লাগবে। আর যেভাবেই হোক তোমাকে মোটা হতে হবে, সেটা থলথলে হোক, ভুঁড়ি বাড়িয়েই হোক, সেটা খুব একটা হেলদি ওয়ে নয়, তাতে তোমার শরীর কিন্তু খুব একটা ভালো থাকবে না। অবশ্যই তাতে ওয়ার্কআউটও করতে হবে না, তুমি যা ইচ্ছা খেতে পারবে, কিন্তু শরীরের ব্যান্ড বেজে যাবে। আর যদি তুমি মাসেল গেইন করে বডি ওয়েট বাড়াতে চাও, অবশ্যই তোমাকে একটু খাটাখাটনি করতে হবে, তোমার শরীরের দিকে তোমাকে কিন্তু অ্যাটেনশন দিতে হবে। এবার তোমাদের ওপরই ডিপেন্ড করে তোমরা কি ধরনের বডি ওয়েট বাড়াতে চাইছো। যদি তুমি বডি ওয়েট বাড়াতে চাইছো এরকম ভাবে যে বডি ওয়েটটা তোমার সঙ্গে স্টেবল ভাবে থাকবে, সুস্থভাবে তুমি জীবন কাটাবে, তাহলে আমি তোমাদেরকে সাজেস্ট করব মাসেল গেইন করেই তোমরা বডি ওয়েট বাড়াও। যখন তুমি হেলদি ওয়েতে নিজের ওয়েট গেইন করতে চাইছো, অবশ্যই তোমাকে কিছু খাবার নিজেদের ডায়েটে অ্যাড করতে হবে। প্রথমেই আসছি হোল মিল্ক আর ডেয়ারি প্রোডাক্ট নিয়ে, মানে দুধ আর দুগ্ধজাত সমস্ত দ্রব্য, যেগুলোর মধ্যে পড়ছে পনির, দই, চিজ, তারপরে বাটার, ঘি, এই সমস্ত খাবারগুলো নিজেদের ডায়েটে অবশ্যই প্রতিদিন অ্যাড করবে। অবশ্যই দুধ তো আছেই তার মধ্যে, কারণ এই সমস্ত খাবার থেকে তোমরা খুব ভালো মাত্রাতে ক্যালোরি পাবে, হেলদি ফ্যাট পাচ্ছ, প্রোটিনও পাচ্ছ। এছাড়াও তোমাদেরকে সমস্ত রকমের নিউট্রিয়েন্ট দেবে, এনার্জি দেবে, যেটা তোমাদের ওয়েট গেনের জন্য সাহায্য করবে। যাদের ল্যাকটোজের সমস্যা রয়েছে তারা ল্যাকটোজ ফ্রি দুধ কিনে আনতে পারো, অনলাইনেও পাওয়া যায় I hope. তো সেটা দিয়ে তোমরা পনির বানাতে পারো, বা ওই দুধটা দিয়ে তোমরা স্মুদি বানাতে পারো, বিভিন্ন রকমের খাবার বানাতে পারো। রাইস, যে কোনো ধরনের rice, white rice, brown rice, basmati rice, যে রাইসই তুমি পাচ্ছ অবশ্যই প্রতিদিন সেটা নিজেদের ডায়েটে অ্যাড করবে। প্রতিদিন ভাত খাবে, দুবেলাই ভাত খেতে পারো কারো যদি রুটিতে সমস্যা থাকে, কারণ ভাত খুব তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। ইভেন ভাত রান্না করে ফ্রিজে স্টোর করেও রাখা যায়, কিছুদিন খাওয়া যায়, তাই জন্য প্রতিদিন রান্না করার ঝামেলাও থাকে না। আর আমাদের বাঙালিদের বাড়িতে মোটামুটি ভাত প্রতিদিনই সবার হয়। ভাত থেকে তোমরা কুইক এনার্জি পেয়ে যাবে। অবশ্যই ভাতের সাথে ভালো মাত্রায় প্রোটিন আর হেলদি ফ্যাট অ্যাড করবে যদি তুমি তাড়াতাড়ি ওয়েট গেইন করতে চাও। আলু, প্রত্যেক বাঙালির ফেভারিট ভেজিটেবল হচ্ছে আলু। আমার ফেভারিট ভেজিটেবলের মধ্যে আলু পড়ে। আমি আলু খেতে ভীষণ ভালোবাসি। আলু থেকে তোমরা ভালো মাত্রায় কার্বোহাইড্রেট, ক্যালোরি, নিউট্রিয়েন্টস পেয়ে যাচ্ছ, যেটা তোমাদের ওয়েট গেইন করতে সাহায্য করবে। এছাড়া মিষ্টি আলু যদি পাও অবশ্যই সেটা খাবে, কারণ মিষ্টি আলু আমাদের মাসেল গেইন করতে সাহায্য করে। অবশ্যই তুমি যখন আলু খাচ্ছ তার সঙ্গে ভালো মাত্রায় প্রোটিন আর হেলদি ফ্যাট অ্যাড করবে, সেটা তোমাদেরকে সাহায্য করবে তাড়াতাড়ি ওয়েট গেইন করতে। ফল, কোন কোন ধরনের ফল আমাদেরকে ওয়েট গেইন করতে সাহায্য করে? কলা, আম, সপেদা, নারকেল আর অ্যাভোকাডো সাহায্য করে আমাদেরকে তাড়াতাড়ি ওয়েট গেইন করতে। কলা, আম, সপেদা এগুলো খুব মিষ্টি হয় আর ক্যালোরিতে অনেক বেশি হাই হয়, তাই জন্য অবশ্যই আমাদের ওয়েট গেইন করতে সাহায্য করবে। নারকেল আর অ্যাভোকাডো ক্যালোরিতেও হাই আর হেলদি ফ্যাটও এর থেকে আমরা পাই, এগুলো আমাদেরকে ওয়েট গেইন করতে সাহায্য করে। তোমরা এমনিও ফল খেতে পারো, কোনো স্মুদিতেও ফলগুলো অ্যাড করতে পারো। হেলদি অয়েলস, যে তেলটা দিয়ে তুমি খাবার বানাচ্ছ বা স্যালাডে যে তেলটা অ্যাড করছো সেটা যেন অবশ্যই হেলদি হয়। হেলদি অয়েল থেকে আমরা ভালো মাত্রায় ক্যালোরি পাই, হেলদি ফ্যাট পাই, আর এই হেলদি ফ্যাটগুলো আমাদের হরমোন ফাংশন করতে সাহায্য করে আর আমাদের ভালো মাত্রায় এনার্জি দেয়। হেলদি অয়েলের মধ্যে পড়ছে olive oil, coconut oil, avocado oil, এই সমস্ত তেল দিয়েই চেষ্টা করবো নিজেদের খাবারগুলো বানাতে, তাহলে তোমাদের ওয়েট গেনে সাহায্য করবে। এছাড়াও এগুলো আমাদের ওভারঅল হেলথের জন্যই খুব উপকারী হয়। নাটস আর নাটস বাটার, নাটস ক্যালোরিতে অনেকটা হাই হয়, এর থেকে আমরা ভালো মাত্রায় প্রোটিন পাই, হেলদি ফ্যাট পাই, এনার্জি দেয় ভালো মতো আমাদেরকে। তাই জন্য প্রতিদিন কোনো না কোনো বাদাম বা বাদামে তৈরি বাটার নিজেরা খাওয়ার চেষ্টা করবে। যে বাদামই তোমার কাছে অ্যাভেলেবল সেই বাদামই খেও। চিনে বাদাম আছে, আমন্ড, ক্যাজিউ নাটস, ওয়ালনাটস, পিস্তাচিউজ, এই সমস্ত রকমের বাদামের মধ্যেই তোমার অ্যাফোর্ডেবল যেগুলো মনে হচ্ছে সেগুলো নিজেদের ডায়েটে অ্যাড করো, কারণ বাজেটটাও মাথায় রাখা জরুরি। নিজেদের বাজেটের বাইরে গিয়ে তোমাদের কিছু করতে হবে না। চিনে বাদামের দাম যেমন একদমই কম, সেটা কিন্তু অবশ্যই নিজেরা প্রতিদিন খাবে। পিনাট বাটারও তোমরা বানাতে পারো, স্মুদিতে অ্যাড করতে পারো পিনাট বাটার, বা পিনাট বাটার দিয়ে তোমরা ব্রেডও খেতে পারো। এগুলো তোমাদেরকে মাসেল গেনে সাহায্য করবে, তার মানেই তোমাদের ওয়েট গেন হবে। হোল গ্রেনস, হোল গ্রেনসের মধ্যে পড়ছে ওটস, কিনোয়া, ব্রাউন রাইস, আটা, বার্লি, এই সমস্ত নিজেদের ডায়েটে অবশ্যই অ্যাড করবে। ওটস সকালে তোমরা ওভারনাইট ওটস হিসেবে খেতে পারো, স্মুদিতে অ্যাড করতে পারো। ওটসের তোমরা উপমা বা পোহা বানাতে পারো, বিভিন্ন ধরনের আইটেম তোমরা বানাতে পারো ওটস দিয়ে।
কিনোয়া তোমরা নিজেদের স্যালাডে অ্যাড করতে পারো, কিনোয়া দিয়ে খিচুড়ি বানাতে পারো। আর আটা তো অবশ্যই আমরা রুটি বা পরোটা বানাতে ব্যবহার করে থাকি, ময়দাটা কিন্তু অ্যাভয়েড করবে একদম। হোল গ্রেনস থেকে আমরা ভালো মাত্রায় ক্যালোরি পাই, কমপ্লেক্স কার্বোহাইড্রেট এর এগুলো খুব ভালো একটা সোর্স, আমাদেরকে এনার্জি দেয় আর গুরুত্বপূর্ণ নিউট্রিয়েন্টস প্রদান করে, যেগুলো আমাদের মাসেল গেন আর ওয়েট গেনে সাহায্য করে। ড্রাই ফ্রুটস, ড্রাই ফ্রুটসের মধ্যে পড়ছে কিশমিশ, খেজুর, ক্র্যানবেরি, ফিগস, আরও অনেক ধরনের ড্রাই ফ্রুটস মার্কেটে অ্যাভেলেবল। অবশ্যই ড্রাই ফ্রুটস নিজেদের ডায়েটে অ্যাড করবে। ড্রাই ফ্রুটস ক্যালোরিতে অনেক বেশি হাই হয়, তোমাদেরকে ইনস্ট্যান্টলি এনার্জি দেবে, যেটা ওয়েট গেনে তোমাদেরকে সাহায্য করবে। তোমরা ওভারনাইট ওটসে ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো। এছাড়াও হেলদি স্ন্যাক্সের অপশন হিসেবে ড্রাই ফ্রুটস খুব ভালো। এগস, ডিম খুব ভালো প্রোটিনের একটা সোর্স, এর থেকে আমরা হেলদি ফ্যাটসও পাই। যে মাত্রায় প্রোটিন বা নিউট্রিয়েন্টস এগস আমাদেরকে দেয় সেই তুলনায় কিন্তু এর দাম একদম কম বললেই চলে। আর ডিমের অনেক রকমের প্রিপারেশন আমরা বানাতে পারি, ইজি হয় বানানো, তাই প্রতিদিন তোমরা ডিমটা অবশ্যই খাবে। দুটো করে ডিম তোমরা খেতে পারো। ফ্যাটি ফিশ, চর্বিযুক্ত যে মাছগুলো, তার থেকে আমরা হেলদি ফ্যাট পাই, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাই, আর প্রোটিন তো অবশ্যই পাই। এই সমস্ত জিনিস আমাদের মাসেল গ্রোথে সাহায্য করে। বিনস আর লেগিউমস, ডাল আর বিন জাতীয় যে খাবারগুলো যারা ওয়েট গেইন করতে চাও তারা অবশ্যই প্রতিদিন খাবে। ডাল আর বিন জাতীয় খাবারের থেকে আমরা ভালো মাত্রায় প্রোটিন পাই, তাছাড়া এটা ক্যালোরিতে অনেক বেশি হাই হয়। তোমরা প্রোটিনের সাথে সাথে ভালো মাত্রায় ক্যালোরিও পাচ্ছ এগুলোর থেকে। মুসুর ডাল, মুগ ডাল, বিউলির ডাল, অড়হর ডাল, অনেক ধরনের ডাল আমাদের কাছে অ্যাভেলেবল থাকে। বিনসের মধ্যে কাবুলি ছোলা, rajma, black beans, black eyed peas, অনেক ধরনের বিনস এখন মার্কেটে অ্যাভেলেবল তোমরা পেয়ে যাবে। যা পাচ্ছ মোটামুটি ডায়েটে অ্যাড করার চেষ্টা করবে। আর এগুলোর কিন্তু দামও অনেক বেশি সস্তা হয় অন্য প্রোটিন সোর্সের তুলনায়। আর তোমরা বানিয়ে একসাথে ফ্রিজে স্টোরও করে রেখে দিতে পারো। অনেক ধরনের রেসিপি এগুলো থেকে বানানো যায়। এর থেকে আমরা যে গুরুত্বপূর্ণ নিউট্রিয়েন্টস পাই সেগুলো আমাদের মাসেল গ্রোথে সাহায্য করে, ওয়েট গেনে সাহায্য করে, আমাদের ওভারঅল হেলথের জন্যেও কিন্তু এগুলো খুব ভালো। প্ল্যান্ট প্রোটিনের খুব ভালো সোর্স এগুলো। চিকেন, মুরগির মাংস, আমরা সবাই জানি চিকেন প্রোটিনের খুব ভালো একটা সোর্স। যখন তুমি ওয়েট গেইন করতে চাইছো চিকেনও তোমরা অ্যাড করতে পারো নিজেদের ডায়েটে। চেষ্টা করবে চিকেন ব্রেস্টের তুলনায় চিকেনের অন্য পিসগুলো অ্যাড করার যখন তুমি ওয়েট গেইন করতে চাইছো, কারণ চিকেন ব্রেস্টের তুলনায় চিকেন লেগ বা চিকেন থাইয়ের যে পিসগুলো হয় তার ক্যালোরি একটু বেশি হয়, যেটা তোমাদেরকে ওয়েট গেইনে সাহায্য করবে। অবশ্যই চিকেন যেহেতু মাসেল গ্রোথেও সাহায্য করবে। এই ছিল খাবারের লিস্ট। যখনই তুমি মিল বানাচ্ছ নিজেদের জন্য, ব্রেকফাস্টই হোক, লাঞ্চই হোক, ডিনারই হোক, তার মধ্যে যেন যথেষ্ট পরিমাণে কার্বোহাইড্রেট, হেলদি ফ্যাট, প্রোটিন অবশ্যই থাকে। হ্যাঁ, তার সাথে ফাইবার তো থাকবেই, ভেজিটেবলস অবশ্যই সববার খাওয়া জরুরি, কিন্তু এই যে তিনটে উপকরণ সেগুলো যেন খুব ভালো মাত্রায় থাকে। তোমাদের মধ্যে থেকে ম্যাক্সিমামই আমাকে কোয়েশ্চেন করে থাকো তোমরা ওয়ে প্রোটিন নেবে কি না। দেখো, যদি তোমাদের একটা হেলথ গোল থাকে যে হ্যাঁ, তুমি একটু মাসেল ভালো মাত্রায় গেইন করবে, খুব ভালো মাত্রায় ওয়ার্কআউট করো, স্ট্রেংথ ট্রেনিং করো, পার্টিকুলার একটা বডি গোল আছে তোমাদের, তাহলে আমি সাজেস্ট করবো তোমরা ওয়ে প্রোটিন নাও। কিন্তু যারা নর্মাল ভাবে নিজেদের বডি ওয়েট বাড়াতে চাইছো তাদের ওয়ে প্রোটিন না নিলেও চলবে, যদি তোমাদের প্রাত্যহিক যে খাবারগুলো খাচ্ছ তার থেকে তোমরা যথেষ্ট প্রোটিন পাও। কারণ মধ্যবিত্ত বাড়িতে ওয়ে প্রোটিন কেনা মানে একটা লাক্সারির পর্যায়ে পড়ে, আমরা জানি। আর ওয়ে প্রোটিনের দাম যথেষ্ট বেশি। মার্কেটে এখন ভালো কোয়ালিটির প্রোটিন খোঁজা মানে হেডেক, কারণ আমরা প্রায়শই এরকম রিপোর্ট দেখতে পাই যে ভেজাল আসছে প্রোটিন পাউডারের মধ্যে। ওয়েট গেইনের জন্য আমি অনেক ধরনের মিল প্ল্যান তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি, যেগুলোতে প্রোটিনের মাত্রা অনেক বেশি থাকে উইথাউট এনি ওয়ে প্রোটিন। তাই জন্য সেগুলো তোমরা অবশ্যই দেখবে, তোমাদের সাহায্য হবে। যখনই ওয়েট গেইন করতে চাইছো আর তোমরা জিমে যাচ্ছ, প্রথমেই তোমাদেরকে সাজেস্ট করে তোমাদের ট্রেনাররা মাস গেনার নিতে। মাস গেনার যাই কোম্পানির হয়ে যাক একদমই নেবে না। মাস গেনারের মধ্যে কিছু এমন ইনগ্রিডিয়েন্টস থাকে যেগুলো তোমাদের শরীরের জন্য খুব একটা ভালো হয় না। আমি কোনোদিনও মাস গেনার নিইনি। মাস গেনার তোমাদের দরকারটাই বা কি আছে যখন তুমি ভালো মাত্রায় খাওয়ার থেকেই ক্যালোরি পেয়ে যাচ্ছ? এক্সট্রা করে দাম দিয়ে কোনো প্যাকেজড ফুড নিজেদের ডায়েটে কেনই বা অ্যাড করার দরকার আছে যখন তুমি সেই ক্যালোরিটা বা যে প্রোটিনটা তুমি নিজেদের খাওয়ার থেকেই পেয়ে যাচ্ছ? এগুলো একদম অ্যাভয়েড করো, দরকার নেই। ওয়েট গেইন করার জন্য বা ওয়েট লস করার জন্য তোমরা কতটা ক্যালোরি ইনটেক করবে সেটার জন্য আমি আলাদা একটা ভিডিও অলরেডি শেয়ার করেছি, দেখে নিলেই তোমরা ভালোভাবে বুঝতে পেরে যাবে তোমাদের প্রত্যেকের জন্য ওয়েট গেইন করতে গেলে কত ক্যালোরি তোমরা ইনটেক করবে সারাদিনে। ওই ভিডিওটা তোমরা দেখে নেবে, তারপরে তোমরা ডিসাইড করবে কত দিনের মধ্যে তোমরা ওয়েট গেইন করতে চাইছো, সেই অনুযায়ী তোমরা প্রতিদিন তোমাদের ক্যালোরি ইনটেকটা বাড়াতে পারবে। যখনই তোমরা ওয়েট গেইন করতে চাইছো অবশ্যই তোমাদেরকে ক্যালোরি ইনটেকটা বাড়াতে হবে। ক্যালোরির যে চাহিদাটা শরীরে এখন তার থেকে মিনিমাম তোমাদেরকে 300 থেকে 400 ক্যালোরি বেশি খেতে হবে। আর যদি তোমরা ইনস্ট্যান্টলি ভালো মাত্রায় ওয়েট গেইন করতে চাও অবশ্যই তোমাদেরকে 700 থেকে 800 ক্যালোরি বেশি ইনটেক করতে হবে প্রতিদিন, তবে গিয়ে তোমরা তাড়াতাড়ি ফল পাবে। যখনই তোমরা ক্যালোরি বেশি পরিমাণে ইনটেক করছো, এরকম অনেকেরই শরীরের প্রবণতা আছে যে ভুঁড়ি বেড়ে যাচ্ছে কিন্তু বডিতে অন্য জায়গাতে লাগছে না। তার একটা কারণ হচ্ছে তুমি খাচ্ছ বেশি ক্যালোরি কিন্তু তুমি ওয়ার্কআউট করছো না। হ্যাঁ, ক্যালোরি ইনটেক বাড়ানোর সাথে সাথেই তোমাকে কিন্তু ওয়ার্কআউটও করতে হবে যদি তুমি শরীরটা ভালোভাবে গঠন করতে চাও, না হলে কিন্তু ভুঁড়িই বাড়বে। যেহেতু তুমি ক্যালোরি বাড়াচ্ছ তোমার ভুঁড়ি বাড়বে, মাসেল হয়তো একটু একটু বাড়তে পারে কারণ তুমি প্রোটিন রিচ ফুড নিচ্ছ। কিন্তু যদি তুমি ওয়ার্কআউট না করো, যে ক্যালোরিটা তুমি খাচ্ছ, যে প্রোটিনটা তুমি খাচ্ছ, সেটার খুব ভালোভাবে ডিভিশনটা হবে না শরীরের মধ্যে। তাই জন্যে যখন ওয়েট গেইন করতে চাইছো অবশ্যই ওয়ার্কআউট করবে।
কার্ডিও তোমাদের করার খুব একটা দরকার নেই, কেননা কার্ডিও থেকে ক্যালোরি বেশি বার্ন হয়। তো যারা ওয়েট লস করতে চাইছো কার্ডিওটা মেনলি তাদের জন্য। তোমাদের মেনলি ফোকাসটা হবে স্ট্রেংথ ট্রেনিং এর ওপরে। স্ট্রেংথ ট্রেনিং তোমাদেরকে মাসেল গ্রোথে সাহায্য করবে, তোমাদের মেটাবলিজম বাড়বে, হজম ক্ষমতা বাড়বে, যার জন্য তোমাদের খিদে ভালো মাত্রায় পাবে, তেষ্টা পাবে, যার জন্য তোমরা ভালো মাত্রায় জল খাবে, যেটা তোমাদেরকে খাওয়ার ডাইজেস্ট করতে সাহায্য করবে। এছাড়াও তোমাদের ফ্যাট বার্ন হবে, তার মানে ভুঁড়ি বেড়ে যাওয়ার যে প্রবণতা থাকছে বেশি ক্যালোরি খেলে, সেটাও হবে না স্ট্রেংথ ট্রেনিং করলে। এছাড়াও আমাদের জয়েন্ট ভালো থাকবে, আমাদের বোন ডেন্সিটি বাড়বে, শরীর অনেক বেশি স্ট্রং হবে। শুধু শারীরিকভাবেই নয়, মানসিকভাবে কিন্তু স্ট্রেংথ ট্রেনিং আমাদের অনেকটা উপকার করে আমাদের স্ট্রেস লেভেল কম করতে। যখনই তুমি ডায়েট চেঞ্জ করছো, হঠাৎ করেই প্রোটিন ইনটেক বাড়াচ্ছ, ক্যালোরি ইনটেক বাড়াচ্ছ, তোমাদের কিন্তু হজম করতে সেগুলো একটু অসুবিধে হতে পারে। সেই জন্যে তোমরা বেশি করে একটু জল খাওয়ার চেষ্টা করবে, সেটা তোমাদের খাওয়ার পচাতে সাহায্য করবে, হজম করতে সাহায্য করবে। সারাদিনে 3 থেকে 4 লিটার জল অবশ্যই খাবে। সেই সাথে তোমরা কিন্তু ডাবও খেতে পারো, নারকেলের জল আমাদেরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে, আরো অনেক ধরনের উপকার করে আমাদের শরীরের জন্য, স্কিনের জন্য, চুলের জন্য। এত কিছু করার পরেও কিন্তু তোমাদের ওয়েট বাড়বে না একটা জিনিস না হলে। কি সেটা? ঘুম, যেটাকে আমরা আন্ডার এস্টিমেট করে থাকি। রাতে যদি 7 থেকে 8 ঘন্টা না ঘুমোচ্ছ, তুমি যাই করে নাও তোমার ওয়েট বাড়বে না। আমরা যখন ওয়ার্কআউট করছি, আমাদের মাসেলের ওপর আমরা প্রেশার দিচ্ছি, মাসেলগুলো ছিঁড়ে যাচ্ছে। ওগুলো কখন রিপেয়ার হয়? যখন আমরা ওয়ার্কআউট করি না, তখন ছেড়ে সেগুলোকে আমরা ড্যামেজ করছি ওয়ার্কআউটের টাইমে। ওগুলো রিপেয়ার হয় আমরা যখন রাত্রেবেলা 7 থেকে 8 ঘন্টা ঘুমোই। যখন ঘুম হয় না তখন এই মাসেলগুলো রিপেয়ার হয় না, আর আমরা জিমে গিয়ে বা যেভাবেই ওয়ার্কআউট করে থাকি, নিজেদের মাসেলগুলোর উপর প্রেশার দিয়ে থাকি, সেগুলো ঠিকঠাকভাবে রিপেয়ার না হলে মাসেল গ্রো হবে না, তার মানে আমাদের বডি ওয়েটও বাড়বে না। এছাড়াও ঘুম না হলে আমাদের হরমোনের ঠিকঠাকভাবে ফাংশন হয় না, আমাদের স্ট্রেস লেভেল বেড়ে যায়। সব মিলে মোটামুটি আমাদের শরীর কোনোভাবেই ওয়েট গেইন করতে পারে না যদি না আমরা ঠিকঠাকভাবে ঘুমোই। তাই জন্য প্রতিদিন রাত্রেবেলা 7 থেকে 8 ঘন্টা ঘুম অবশ্যই জরুরি। তাহলে তোমরা জেনে গেলে আজকের এই ভিডিওটা থেকে যে হেলদি ওয়েতে তোমাদেরকে ওয়েট গেইন করতে গেলে কোন কোন জিনিস মাথায় রাখতে হবে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ভিডিওটাতে আমি যা যা মেনশন করেছি সেগুলো তোমরা যদি ফলো করো অবশ্যই তোমাদের কিন্তু ওয়েট গেইন হবে, কেননা আমার নিজের হয়েছে, আমি জানি এগুলো কতটা ইম্পর্ট্যান্ট। তাহলে আশা করছি আজকের ভিডিওটা থেকে তোমাদের একটু হলেও উপকার হলো। তাহলে কিন্তু এই ভিডিওটাকে একটা লাইক করে দিও, অবশ্যই শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে, পরিবারের সাথে, যাদের ওয়েট গেইন করার দরকার আছে। আর আজকে যদি তোমরা আমার চ্যানেলে নতুন এসে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে যে বেল আইকনটা আছে ওটাও প্রেস করে দেবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আনবো তোমরা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। কমেন্ট বক্সে কিন্তু আমাকে জানাতে ভুলবে না কি ধরনের ভিডিও তোমরা আমার কাছ থেকে দেখতে চাইছো, আর এই যে ভিডিওটা থেকে তোমাদের কোনো রকমের কোনো কোয়েশ্চেন আছে কিনা সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। কোনো কোয়েশ্চেন থাকলে কোনো রকম হেজিটেশন ছাড়াই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই করব। তাহলে চলো আজকের জন্য এতটাই, তোমাদের সঙ্গে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।
Tata, bye bye.